পুজোর শুরুতে আমাদের যেটা প্রতি বছর ন্যায় করা হয়, এবছরও মায়ের আগমনী থিম। আমরা সকলে কি করে বিজয় সম্মেলনী করে শোভাযাত্রা করে, কিন্তু আমরা এটা করছি কারণ আমরা মনে করি বিজয় সম্মেলনী মানে বিদায় দেওয়া মানে আমাদের দুঃখের ব্যাপার, কিন্তু মাকে আনন্দটা আনার ব্যাপার, আনন্দের ব্যাপার। তো আমরা এটা পরম্পরাভাবে আগিয়ে নিয়ে যাচ্ছি কি মায়ের আগমনী হিসাবে এটা আমাদের পুজো আগমনী কার্নিভাল হচ্ছে।
কিভাবে আজকে প্রশাসনে সাজিয়েছেন?
আজকে প্রশাসনে আমাদের বেশিরভাগ কলকাতার মানুষজনেরা আছে, সঙ্গে এখানে লোকাল মানুষজনেরও আছেন। কলকাতা থেকে আমাদের বিভিন্ন টিম এসছে, যারা আমাদের বিভিন্ন পদে পদে সাজানো হয়েছে। যেমন আমরা একটু ঋষি মুনিষীদের থিমগুলো তুলে ধরেছি, যেমন শুদ্ধিকরণ, গঙ্গা জল ছড়াবে একটা পরপর ব্রাহ্মণ বা ব্রাহ্মণ বাড়ির ছেলে, সেটা দিয়ে রাস্তা শুদ্ধিকরণ হবে। সখীরা মায়ের আগমনে পুষ্পবৃষ্টি করবে, ধুনুচি নাচে নাচ হবে, শঙ্খধ্বনি থাকবে, প্রদীপ প্রজ্বলনে মায়ের আরতি হবে, মাকে পাখা দিয়ে হাওয়া করা হবে, ব্যান্ড পার্টি আছে, ঢাক আছে এবং বিভিন্ন আরও অনেক রকমের থিম আছে, আতশবাজি আছে, বাদ্যযন্ত্র আছে। এইভাবেই আমাদের এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
পুজো কমিটির নাম?
আমাদের পুজো কমিটির নাম হলো ইন্দিরা স্মৃতিসংঘ ক্লাব।
এই উপলক্ষে
পুজো উপলক্ষে কর্মসূচি বলতে আমাদের এই পুজো, আমাদের পুজোটা পুজোর মতো করে আমাদের চার প্রহরব্যাপী পুজো হয়। মায়ের রূপই আমাদের অন্যরকম। আমরা এলোকেশী মাকে আনি প্রতি বছর এবং আমাদের এই পুজোটার মধ্যে একটা আলাদা ঐতিহ্য আছে, যেটা আমরা পুজোটাকে গুরুত্ব দিই। পুজোটার মণ্ডপ থেকে শুরু করে সমস্ত কিছু দিকে আমরা সমস্ত ছেলে মেয়েরা একসাথে হয়ে এই পুজোটাকে আমরা করি। আজকে যেমন আমাদের কার্নিভাল, কালকে পুজো, পরশু আমাদের থাকবে যেমন ফাংশন আছে, তেমন আমাদের নরনারায়ণ সেবা আছে। সেইভাবে আমরা সব কিছুটাকেই মানে ওয়ান আফটার অ্যানাদার করছি, মানে আমাদের পুজোটা একটা অন্যরকম ভাবে মানুষের কাছে আবির্ভাব। ইন্দিরা স্মৃতিসংঘ ক্লাব আমাদের এটা সাতচল্লিশতম বর্ষ। আমরা কেউ এখানে একা না, আমরা প্রত্যেকে মিলেমিশে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এটা পুজোটা করি বলে এত সুন্দরভাবে হয়েছে। সংবাদ মাধ্যমের ভাই বোনদের আমার কৃতজ্ঞতা, আমাদের ক্লাবের তরফ থেকে প্রণাম, ভালোবাসা জানাই। আপনারাও আমাদের পুজোটা আরো এগিয়ে নিয়ে যাবেন। আমরা চেষ্টা করবো ভবিষ্যৎ জন্য আমাদের আরও কিছু চিন্তা ভাবনা আছে কি কোনো সময় আমরা ফ্রি ট্রিটমেন্ট করাবো আমাদের ইন্দিরা স্মৃতিসংঘ ক্লাবের তরফ থেকে, পিজি ডক্টর থেকে ডক্টর এনে সেই সমস্ত কথাবার্তা চলছে, কি বস্ত্র বিতরণ করবো। আমাদের ইচ্ছা আমরা ঐক্যবদ্ধভাবে সমাজে থাকবো এবং সমাজকে এই বার্তা দেবো যে সবাই মিলে এগিয়ে চল। ক্লাবের পুজোয় আমি সকলে মিলে, আমরা এখানে একা কেউ না, সবাই মিলে আমি চেষ্টা করি যে আমরা কলকাতা থেকে এনে জিনিসটাকে কিছু আরেকটু ফুটিয়ে তুলবো।